কেশবপুরে হতদরিদ্র মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করলেন মানব কল্যাণ সোসাইটি। আক্তার হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ঈদ আনন্দ সবার সাথে ভাগ করে নিতে যশোরের কেশবপুর উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নে ভালুকঘর মানব কল্যাণ সোসাইটির উদ্যোগে হতদরিদ্র শতাধিক মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছে। শনিবার ও রবিবার দুপুরে মানব কল্যাণ সোসাইটির এক ঝাঁক তরুণ সদস্যরা এলাকায় ভালুকঘর, কাস্তা, বারুইহাটি গ্রাম সহ বিভিন্ন পাড়া মহল্লায় বাড়িতে গিয়ে ঈদ সামগ্রী বিতরণ করেন। হতদরিদ্রদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি আবুল কাশেম, সাধারণ সম্পাদক মাহমুদ আল হাসান তুহিন, দপ্তর সম্পাদক মাহবুবুর রহমান, প্রচার সম্পাদক সাইদ হোসেন, ধর্ম বিষয়ক শাহিন হোসেন, ক্রীড়া বিষয়ক সম্পাদক হাফেজ সাইদ সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। এ সময় অত্র সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন, ঈদের আনন্দ শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে নিজের আত্মীয় স্বজনদের পাশাপাশি হতদরিদ্র মানুষদের সাথে ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার শিক্ষাই আমাদের ইসলাম শিখিয়েছে।
ঈদুল ফিতর 2025 উপলক্ষে মানবতার কাজের জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছাচ্ছি ঈদ উপহার দেওয়ার জন্য। আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে মানুষের কল্যাণ করা, মানুষের সেবা করা। এটার জন্য আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। আর এর মাধ্যম দিয়ে আমরা আমাদের এই প্রতিষ্ঠানটাকে আপনাদের সামনে উপস্থাপনের জন্য, শুধু প্রচারের জন্য আপনাদের কাছে আসছি। এছাড়া অন্য কোনো মাধ্যম, কারণ আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যম দিয়ে যদি আমরা পাই, এই প্রতিষ্ঠানটাকে আমরা ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে আমরা নিয়ে যেতে পারবো। আমাদের এখানে কয়েকটা প্রকল্প আছে, একটা ধর্ম আছে, ধর্ম বিষয়ক আছে, একটা মানবতা সেবা আছে, স্বাস্থ্য আছে। এখানে যা প্রত্যেকটা শাখা আছে, প্রত্যেকটা শাখার দায়িত্বে প্রত্যেকটা আমাদের কর্মীরা আছে এবং তারা প্রত্যেকটা দায়িত্ব পালন করার জন্য সার্বিকভাবে প্রচেষ্টা চালাচ্ছে। এখন নতুন সংগঠনকে আমরা দাঁড় করানোর জন্য এবার আমরা যে ঈদ উল ফিতর এসছে সামনে, এই উপলক্ষে আমরা সেমাই চিনি দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। আপনাদের সহযোগিতায় এবং আমার যত কর্মী আছে, কর্মীরা আছেন, তাদের সার্বিক সহযোগিতায় আমরা এটা দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছি এবং আল্লাহ অশেষ রহমত, আপনাদের সহযোগিতায় আমরা সেটা সাফল্যভাবে আমরা এই কাজটা করতে পেরেছি।
অসহায় দরিদ্র যারা আছেন তাদের পাশে থাকতে চাই। এই আমরা যত সদস্য আছি, আমরা এখন তারে যেন সবাই কাজ করতে পারি। আমাদের যারা দুস্থ আছে, মানে অভাব টাননায় পশু পড়ে আছে বা পাশে ধরো মেলা আপনার অভাবে পড়ে আছে বা অসুস্থ হয়ে পড়ে আছে, আমাদের সংস্থাতে আমরা তাদের বাসায় যে মানে উপকারিত হবো আর কি, সেই সহযোগিতা করব। সেই সহযোগিতা করে তার জন্য কোনো উপকারে আসতে পারি, এসে আমরা তাকে সফলতা করতে পারি।
এই সংগঠনটা একটি অরাজনৈতিক মানব কল্যাণমূলক সংগঠন। এই জন্য এই সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন দুস্থ মানুষের সেবা করতেছি, ভাই যেটা আমাদের বলল, এবং ভবিষ্যৎ পরিকল্পনা, এটা কোনো রাজনৈতিক কেন্দ্র কিন্তু না, প্রত্যেক দলীয় লোক আছে আমাদের, হিন্দু, মুসলমান এবং সব দলীয় লোকের ভিতরে ইনভলভ আছে। আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, কোনো দুস্থ লোক যদি অসহায় থাকে, পঙ্গু আছে, তারে আমরা সেবা করতে পারলাম, কারো একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করায় দিয়ে তাকে সাহায্য করে তাকে স্বাবলম্বী করতে পারলাম, কাউকে রক্ত প্রয়োজন হলে সেটা রক্ত দিলাম। আমাদের সংগঠনে যেহেতু অধিকাংশ ইয়াং যুবকেরা, আরও আমরা আশা করি যারা আমাদের এই সংগঠনটা দেখছেন, আমাদের এই সংগঠনের ভিতরে আসুন এবং এর ভিতরে না আসলে আসলে বোঝা যাবে না আমাদের মূল উদ্দেশ্য কি। আমাদের মূল উদ্দেশ্য মানব সেবা এবং পরকালে মুক্তি।